হাই বন্ধুরা, আরও একবার স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। এই হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ডের মোড়। এই বাঁদিক দিয়ে সোজা চলে যাচ্ছে পঞ্চাননতলার মোড়। কিছুদিন আগেই একটা বন্ধু আমাদের কমেন্ট করেছে যে গ্যাসের স্পেয়ার পার্টসের দোকান দেখানোর জন্য বা ভিডিও করার জন্য, সেটাই আজকে দেখাবো। তো বন্ধুরা, বাস স্ট্যান্ড থেকে কিছুটা পঞ্চাননতলা থেকে কিছুটা আগিয়ে এসেই এই হচ্ছে ফুটপাথ। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বাঁদিক দিয়ে সোজা চলে গেলে পঞ্চাননতলার মোড়। তো আমরা আছি ঠিক মধুপুর বাজারের আগে। এখানেই একটি গ্যাসের দোকান রয়েছে যার নাম হলো বিশ্বাস সেলস এন্ড সার্ভিস। এ হচ্ছে গ্যাসের সেই দোকান। তো এখানে গ্যাসের সমস্ত যাবতীয় জিনিস যা যা পাওয়া যায়, যা যা দরকার আর কি, সবই পাবেন। আমি যতটা সম্ভব ভিডিওতে সবই তুলে ধরার চেষ্টা করেছি। অনেক কিছুর নাম হয়তো আমি জানি না, কিন্তু এখানে যে দেখা যাচ্ছে লোহার কিছু ওভেন, কিছু স্টিলেরও রয়েছে, কিছু বাড়িতে ইউজ করার জন্য যে গ্যাসের সাথে ওভেনটা পাওয়া যায় সেগুলোও বিক্রি করা হয় এখানে। এছাড়া নানান ধরনের নাট থেকে শুরু করে গ্যাসের যেগুলো লাগে আর কি, সবই এখানে পেয়ে যাবেন। যারা মনে করবেন যে ডেকোরেটরের মাল এখান থেকে তুলবেন, তারাও চাইলে এখানে ডেকোরেটরের মালও তুলতে পারেন। তবে এখানে পাইকারি রেটেই সব জিনিস বিক্রি করা হয়। এছাড়া কিছু ফায়ার ছোট ছোট যন্ত্রগুলো, এছাড়া স্টিলের কিছু ওভেনের উপরে যে মানে কোনো কড়াই বা কুকার বসানোর জন্য যে জায়গাটা, সেটা যদি নষ্ট হয়ে যায় সেটাও এখান থেকে নতুন হিসেবে পাবেন।
প্লেটটা পুরো কালো হবে কিন্তু নষ্ট হবে।
গ্যাসের পাইপ। এই যে বন্ধুরা, এই জিনিসটার জন্যই আপনাদেরকে বলছিলাম, এগুলো যদি নষ্ট হয়ে যায় ওভেনের উপর রাখা, দীর্ঘদিন ধরে রান্না করে যে পুড়ে যাওয়া বা একবারে জং পড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এগুলো চাইলে এখান থেকে পেয়ে যাবেন। সঠিক মাপ নিয়ে আসতে হবে শুধু আপনাদেরকে। এই হচ্ছে দোকানের মালিক, আমরা কথা বলে নেব দাদার সাথে, দাদার পরিচয় জানবো। বলেন
মোবাইল নাম্বারটা।
বিমল বিশ্বাস,
দাদা নাম? বিমল বিশ্বাস নাম।
দোকানের নাম হচ্ছে বিশ্বাস সেলস এন্ড সার্ভিস।
আচ্ছা
মোবাইল নাম্বারটা।
এখানে গ্যাসের সব মালই পাওয়া যায়, সব পার্টসই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিকানা হচ্ছে বাবুলবোনা নাকি?
মোবাইল নাম্বারটা বলতে পারো।
মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে সাতানব্বই চৌত্রিশ বত্রিশ চুয়াল্লিশ তিরানব্বই।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, এখানে কিছু পুরনো ওভেনও সারানো হয় বা গ্যাসের কোনো পার্টসে দেখা গেল কোনো কিছু প্রবলেম হয়েছে, তো এখান থেকে সারিয়ে নিয়ে যেতেও পারেন আপনারা। তো বন্ধুরা, অল্প সময়ের মধ্যে আমি এই ভিডিওটা তুলতে পেরেছি। তো আরও কিছু এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।